হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা করব math three chapter one এর সংক্ষিপ্ত প্রশ্নের একটি সমাধান। তাহলে চলো শুরু করা যাক। দেওয়া হচ্ছে পনেরো মিটার দীর্ঘ একটি মই দেওয়ালে খাড়াভাবে আছে। মইটির গোড়া দেওয়াল হতে নয় মিটার সরালে তার অগ্রভাগ কত মিটার নিচে নামবে? চলো তাহলে আমরা অঙ্কটি একটি চিত্রের মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করি। তাহলে ধরি একটি মই এ বি এ বি এটি দেওয়ালের সাথে খাড়াভাবে লাগানো আছে। তারপরে বলছে মইটির গোড়া দেওয়াল হতে নয় মিটার সরালে অগ্রভাগ কত মিটার নিচে নামবে? তাহলে আমরা মইটির গোড়া দেওয়াল হতে নয় মিটার সরিয়ে দিলাম, দিলে ধরি এটি এক্স মিটার নিচে নেমে আসবে। তাহলে মনে করি মইটি এবি ইকুয়াল পনেরো মিটার বি। এখন ধরি ধরি গোড়াটি বলা আছে গোড়াটি নয় মিটার সরালে এটি এক্স মিটার নিচে নেমে আসবে। অতএব আমরা লিখতে পারি A D equal x metre, D B equal পনেরো মিটার, বিসি ইকুয়াল নয় মিটার। এখন দেখো আমরা মইটির গোড়া নয় মিটার সরালে এটি এক্স মিটার নিচে নেমে আসে, কিন্তু আমাদের ময়ের দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা ডিসি ইকুয়াল পনেরো মিটার লিখতে পারি। এখন আমাদের বের করতে বলছে এডি ইকুয়াল কত, তাহলে আমরা লিখতে লিখতে পারি বিডি ইকুয়াল, দেখো পুরোটুকু এবি ইকুয়াল পনেরো মিটার, সেখান থেকে আমরা উপর থেকে যতটুকু নেমে এসেছে ততটুকু যদি বাদ দিই তাহলে আমরা ডিবি এর মানটুকু পাবো, এবি মাইনাস এডি। তাহলে এবি পুরোটুকু আমরা জানি পনেরো মিটার আর এডি ধরেছি এক্স মিটার। দেখো এখন আমরা ত্রিভুজ ডি বি এবং সি এর সম একটি সমকোণী ত্রিভুজ তৈরি হলো। এখন আমরা সমকোণী ত্রিভুজের একটা সূত্র জানি যে B C square equal D B square plus B C square. এটা হলো পিথাগোরাসের একটি সূত্র। দেখো আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করলে আমরা এখান থেকে পনেরো minus X D B equal D B equal পনেরো মাইনাস এক্স, এই মানটা থেকে আমরা এক্স এর মান নির্ণয় করতে পারবো। এখন D B B C B C square equal D B square plus B C square. দেখো আমরা ডিসি ইকুয়াল জানি পনেরো মিটার, আমরা এখন মানগুলো বসিয়ে দিব। ডিবি ইকুয়াল আমরা বের করেছি পনেরো মাইনাস এক্স মিটার আর বিসি ইকুয়াল দেওয়া আছে নয় মিটার। দেখো পনেরো পনেরোকে স্কোয়ার করলে আমাদের আসে দুইশো পঁচিশ, আর আমরা এখানে পনেরো মাইনাস এক্সটা ওইভাবেই রেখে দেবো, কারণ আমরা এখন যদি এখানে স্কোয়ার করতে যাই তাহলে আমাদের অঙ্কটা আর একটু জটিল হয়ে যাবে। আর নয়কে স্কোয়ার করলে আসে একাশি। এখন আমরা পনেরো মাইনাস এক্স এর হোল স্কোয়ারকে এক পাশে রাখবো এবং দুইশো পঁচিশ থেকে এই একাশিকে বিয়োগ করে দেব। দেখো দুইশো পঁচিশ থেকে একাশি মাইনাস দিলে আমাদের আসে একশো চুয়াল্লিশ। এখন আমরা এই পাশের এই স্কোয়ারটাকে ওই পাশে নিয়ে গেলে রুট করে দিতে পারি। দেখো একশো চুয়াল্লিশ কে রুট করলে আমাদের আসে বারো। এখন আমরা এই এক্সটাকে ওই পাশে নিয়ে যাব, কারণ আমাদের এক্স এর আগে যদি মাইনাস রাখি তাহলে উভয় পক্ষে মাইনাস আসবে। আমাদের অত জটিল করার কোনো দরকার নাই, আমাদের যেটা মাইনাস আছে ওইটা আগে প্লাস বানিয়ে নিব। আর এই বারোটাকে আমরা এই পাশে নিয়ে এসে একবারে মাইনাস করে দিলে আমাদের প্লাসে উত্তর আসবে। তাহলে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল পনেরো মাইনাস বারো, তাই এক্স ইকুয়াল থ্রি, অতএব এক্স ইকুয়াল থ্রি মিটার। এটাই আমাদের উত্তর। আশা করি সকলেই অঙ্কটি বুঝতে পেরেছেন।